আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু ফ্রিজিয়ান জাতের দুধের গাই বাছুর দাম দর সম্পর্কে জানাবো। এখানে একটি ভালো পার্সেন্টের দুধের গরু দেখা যাচ্ছে। এর অলান বেশ বড়, গরুটা ভালো আছে। আসসালামু আলাইকুম। কত দাম যাচ্ছে এটার?
70 ভাই, 200।
270 দাম। দুধ কয়টা?
22টা, 20টা, 22টা।
20টা 22টা। দাঁত?
না, 7টা বাড়াইছি।
60টা দাঁত।
7 দাম।
7 দাঁত। 7 দাঁত ফের কেমন দাঁত?
মানে জুয়েনালো হয় নাই।
জোয়ান হয় নাই। দুধ হচ্ছে 22টা। বাছুর? বাছুর এটা হচ্ছে বেটা বাছুর। বাছুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পার্সেন্ট আছে বাছুরটা ভালো। এই যে গরুর দুধের ওলান, এক্সক্লুসিভ ওলান। চাচা কত বলতেছে এই বন্ধ?
200।
200। আশা আছে কত?
মাইরো 20 থেকে।
20। 20 হচ্ছে উনার আশা। দুধের ওলান বেশ চমৎকার। যারা দুধের গরু নেবেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আসসালামু আলাইকুম চাচা। দুধ কটা চাচা?
দুই বেলা 25 হয়।
দুই বেলায় 25।
হ্যাঁ, দাম তাহলে 260।
চাওয়া দাম 260। আর দাঁত?
দাঁত নতুন দুজন হচ্ছে।
নতুন জুয়ান। বাছুর হচ্ছে এটা, বাচ্চা হচ্ছে এটা, বেটা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা হয়েছে, বেটা বাচ্চা।
বাচ্চাটা ভালো বেটা বাচ্চা। কত হলে বিক্রি করবেন?
220।
220 হলে বিক্রি করে দিবেন। 220 হলে ওনার আশা বিক্রি করে দিবে। গরু সেই গরু সেই। যারা দুধের গরু নেবেন দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। হাটের গরু নেবেন ভালো কথা, কিন্তু অভিজ্ঞ লোক হলে হাটের গরু নিতে আসবেন। অনেক বড় গরু। এখানে আরেকটি 8 দাঁত হবে হয়তো, এটার দাম দর সম্পর্কে জানাবো। চা দাম কত এটা? 220। বাছুর? বাছুর হচ্ছে এইটা। আর দুধ কয়টা?
18 পাবে দুই বেলা।
18। আর বয়স? নতুন জুয়ান। কত হলে বেচে দেবেন এটা?
পাটি আছে
হ্যাঁ, কত?
দাম কোন?
200 ভাঙিয়া 200 ভাঙিয়ে ওনার আশা বেচা কিনা।
এখানে আরেকটি ভালো মানের গরু দেখা পাচ্ছি, আপনাদের দাম দর সম্পর্কে জানাবো। ভাই, চা দাম কত এটা? চা দাম কত? 200। কত কয়? হ্যাঁ, 70। দুধ কয়টা? 17, 18। আর বাছুর হচ্ছে ওইটা নাকি? বাছুর হচ্ছে ওইটা, বাছুর হচ্ছে এইটা, বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর। বাছুরটা ভালো আছে। এখানে আরেকটি দুধের গরু দেখা পাচ্ছি। চা দাম কত এটা? 190। দুধ কয়টা?
দুধ দুইটা হবে 12।
12। আর দাঁত?
4।
4 দাঁত, কেবল 4 দাঁত।
হ্যাঁ, 4।
কত আশা আছে এটার?
60 65।
60-65, 60-65 আশা আছে ওনার।
150 পর্যন্ত বলতেছি।
150 বলছে। বাছুর এটা বেটা? বেটি বাছুর। বাছুর হচ্ছে বেটি বাছুর। যারা দুধের গরু নেবেন অবশ্যই ভালো অভিজ্ঞ লোক হলে দুধের গরু হাট থেকে নেবেন, না হলে খামার থেকে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আরেকটি ভাঙড়ি বডি দুধের গরু দেখা পাচ্ছি, দুধ ওভারলোড হয়ে গেছে, দুধ পড়ে যাচ্ছে। চা দাম কত এটা? 45। কত কয়? 20 ভাঙড়ি কয়। দুধ 13-14 লিগাল, 13-14 দুধ। বাছুর হচ্ছে এটা। এটা কত আশা আছে এটার?
35 হলে দেওয়া যাবে।
35 হলে দেওয়া যাবে। 35 হলে
200 দাম দিছিল এর আগে।
মানে ল্যাম্পি হওয়ার কারণে গরুটার দামটা পড়ে গেল।
জাম্পি না, এটা হলো ওই যে।
চর্মরোগ, চর্মরোগ। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।